মঙ্গলবার কৈলাসহরের শ্রীনাথপুরে বিজ্ঞান শিক্ষক রাম দেবনাথের বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীদের রাস্তা অবরোধে ব্যাপক উত্তেজনা ছড়ায়। এদিন দুপুরে নবপুর হীরাছড়া রাস্তায় অবরোধের ফলে যান চলাচল ব্যাহত হয় এবং নিত্যযাত্রীরা চরম দুর্ভোগে পড়েন। পরে এসএফআই নেতৃত্বরা এসে আন্দোলনে যোগ দেন এবং প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন।
সায়েন্সের শিক্ষকের স্বল্পতা রয়েছে, তার কারণে আমরা আজকে শ্রীনাথপুর স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে রাস্তা অবরোধ করি। আমাদের একটাই দাবি, যেহেতু ওনাকে ট্রান্সফার করা হয়েছে, এর বিনিময়ে সায়েন্সের অন্য একজন টিচার স্কুলে নিয়োগ করতে হবে এবং আজকেই নিয়োগ করতে হবে। যদি নিয়োগ না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
মূলত যে শিক্ষক বদলি হয়েছেন উনি কি সায়েন্সের ছিলেন?
হ্যাঁ, আমরা ছাত্রছাত্রীদের কাছ থেকে আমরা আমাদের কাছে ফোন আসে যে শ্রীনাথপুর স্কুলে নাকি রামদেবনাথ একজন বিজ্ঞান বিষয়ের একজন শিক্ষক, ওনাকে নাকি বদলি করা হয়েছে। তো ছাত্রছাত্রীদের দাবি, এখানে কৃষক অংশের ছাত্রছাত্রীরা আছে, শ্রমজীবী অংশের ছাত্রছাত্রীরা, তাদের দাবি যে রাম রামদেবনাথ নামে যে জনৈক একজন শিক্ষক অত্যন্ত ভালো মানের শিক্ষক এবং এই অত্র এলাকায় স্যার খুব ভালোভাবে পাঠদান করাচ্ছে। তো তাদের দাবি যে রাম স্যারকেই এই স্কুলের মধ্যেই রাখতে হবে, অন্যথায় তারা মানবে না।